ওই শওকাত মোল্লাকে দাদা হুজুর পীর কেবলার মাজারের সামনে আমি বেঁধে রাখতাম। আল্লাহর কসম খেয়ে বলছি, ওকে আমি দড়িতে বেঁধে ফেলতাম।
কাসেম সিদ্দিকী, ত্বহা সিদ্দিকী কি কি বলতো? ও একটা চাটা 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 চাটতে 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 জিভ মোটা হয়ে গেছে, কালো হয়ে গেছে, এইসব সব বলতো। বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিউজ চ্যানেলের মাধ্যমে দেখেছি। তাহলে যে চাটতো ত্বহা সিদ্দিকী, ত্বহা সিদ্দিকী কি চাটতো? চাটনি চাটতো, কারো পা চাটতো, চটি চাটতো, কি চাটতো? কাসেম সিদ্দিকী ভালো জানে। তা যদি তৃণমূলেরই চাটাচাটির ব্যাপার থাকে, এখানে চটি চাটা মানে দিদিমণির চটি চাটা, তৃণমূলের তাবেদারি করা, সেটাই যদি হয় তাহলে কাসেম সিদ্দিকী ওই দলে গেল কি করে? কাসেম সিদ্দিকী একই ঘোড়াতে তোহা সিদ্দিকীকে নামিয়ে নিজে এখন ঘোড়ার চাবুক চালাতে আরম্ভ করেছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এখন ব্যাপার হচ্ছে রাজনীতিক ব্যাপার। রাজনীতিতে আজকাল বিশেষ করে তৃণমূলে কোনো নীতি বলে কিছু নেই।
ত্বহা সিদ্দিকী হুজুর সাহেব তিনি তৃণমূলকে সমর্থন করে কথা বলতেন, কিন্তু তৃণমূলের অনেক সময় অনেক ভুল কথার সমালোচনাও করেছেন। কিন্তু কাসেম সিদ্দিকী তো তৃণমূলের সমালোচক, বিভিন্ন রকম নিধান দিতেন এবং চোর চোর বলতেন, নবান্ন কোম্পানির চোর। এই এতটা পাল্টি 180 ডিগ্রি একজন পীরজাদা ভাবে ফ্যামিলির ছেলে, এটাকে কেমন ভাবে আপনি দেখছেন?
দেখুন, কাসেম সিদ্দিকী যখন নওশাদ সিদ্দিকী জেলে ঢোকে, 42 দিন জেল খাটে, উনি যা মাইক ধরে ধরে বিভিন্ন জায়গায় বলেছেন যে কলকাতা আমরা অচল করে দেবো, কলকাতাকে আমরা অচল করে বুঝিয়ে দেবো রাজ্য সরকারকে যে আমরা কি জিনিস, আমরা কি পারি কি না পারি। তো হয়তো দিদিমণি বুঝতে পেরেছে যে কাসেম সিদ্দিকী হয়তো কিছু একটা করতে পারে, মুসলমান ভোট ব্যাংকে আমার ভালো একটা লাভ এনে দিতে পারে। যে মুসলমান ভোট ব্যাংক দুই 24 পরগনাতে ভেঙে যাচ্ছে, হাওড়া হুগলিতে ভেঙে যাচ্ছে, সে জায়গায় কিছু যদি মলম লাগানো যায়, সেই জন্য ওনাকে নিয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে তৃণমূলে পদের কোনো দাম নেই। পদ তৃণমূলে একটা হাওয়ার মতো, ও ফুস হয়ে যেতে পারে যে কোনো টাইমে। শওকাত মোল্লারও পদ চলে যেতে পারে, অনুব্রত মণ্ডলেরও পদ চলে গেল। তো পদ কখন কার পকেটে ঢুকবে, কখন কোথায় কার হতে পারে। কাল দেখবেন প্রাক্তন পুলিশ কর্তারাও তো রিজাইন দিয়ে তৃণমূলের পদ নিয়ে এমএলএ হয়েছেন। তো পদের কোনো দাম নেই এখানে, পদ কোনো দাম নেই এখানে।
হয়েছে তো
হচ্ছে হয় পকেটে টাকা থাকতে হবে এই দল করতে গেলে, না হলে দিনরাত চেটে বেড়াতে হবে।
এই যে সাধারণ সম্পাদকের যে পদটি কাসেম সিদ্দিকী সাহেবকে দেওয়া হয়েছে, এই পদটি ছিল ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লার। কিন্তু আমরা জানি যে একটা ভ্যাকেন্সি খালি হলে একজনকে ঢোকানো হয় কিংবা একজনকে বার করে দেওয়া হয়। এই জায়গায় আমরা ওটা জানতে পারলাম যে শওকত মোল্লা এই পদ থেকে অব্যাহতি দেওয়া হলো, কাসেম সিদ্দিকীকে অন্তর্ভুক্তি করা হলো। এই প্রসঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আসলে একই পদে কতজন ব্যক্তি রয়েছে, অতি বড় তৃণমূল সমর্থককে জিজ্ঞাসা করলে সে 5 মিনিট মাথা চুলকে তাও ঠিক বলতে পারবে কিনা ঠিক নেই। কি বলবেন এই প্রসঙ্গে?
তৃণমূল কংগ্রেস একটা আঞ্চলিক দল, পশ্চিমবাংলায় দক্ষিণবঙ্গে তৃণমূল ছিল, উত্তরবঙ্গেও তৃণমূল ছিল না ঠিকঠাক। উত্তরবঙ্গের কংগ্রেস ছিল বামফ্রন্ট টাইমে, বা অন্যান্য টুকটাক ছোটোখাটো দল ছিল। 2011 সালে এসইউসিআই, কংগ্রেস, এনসিপি ছোটোখাটো দলগুলোকে জুড়ে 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 নকশালপন্থী মানুষগুলোকে নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসটা একটু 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 করে বড় করেছে। অর্থাৎ দু চার জেলা থেকে আর পুরো যে কটা 23-24টা জেলাতে ছড়িয়েছে। এবং ছড়িয়েছে কিভাবে? আপনি দেখুন, মুর্শিদাবাদে তৃণমূল ছিল? ছিল না। কি করলো? দখল করলো, অর্থাৎ অত্যাচার করলো। তৃণমূলে যোগ না দিলে তুমি কেস খাবে, এটা হবে ওটা হবে, টাকার বিনিময়ে বিভিন্ন তাদের ওপর যেসব কেস ছিল, মানস ভূঁইয়ার মতো লোক বিরোধিতা করতো, লুঙ্গি ধুলে ধুতি তুলে মাঠে মাঠে দৌড়েছিল তৃণমূলের তাড়াকে, এমন তাড়া খেলো তৃণমূলেই ঢুকে গেল। তো সুতরাং হচ্ছে এমন এমন পরিস্থিতি তৈরি করছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যে বিরোধী কাউকে রাখতে দিচ্ছে না, অর্থাৎ আগ্রাসী, অর্থাৎ মানুষের মন জয় করার কোনো এখানে ব্যাপার নেই। ক্ষমতা দখলের জন্য যে সাম দাম দণ্ড ভেদ যে উপায়ে করা সম্ভব সে উপায় করে পশ্চিমবাংলাটাকে বিভিন্নভাবে দখল করেছে। অনেকে তৃণমূল করে, কিন্তু তারা মনে প্রাণে কেউ তৃণমূল করে না, পুলিশের ভয়ে করে, কেস খাবার ভয়ে করে, বা কোনো কিছু পাওয়ার আশায় করে, বা ভাবে যে আমি যে ব্যবসা করে খাই সেটা চলে যাবে সেই জন্য করে। ওই জন্য দেখছেন না বিধানসভার ভেতরে অনেকে তৃণমূল, আবার বাইরে বিজেপি, বাইরে বিজেপি ভেতরে তৃণমূল, এই খেলাটা চলছে। পশ্চিমবাংলা বিধানসভাটা তো সার্কাস চলে ওখানে। না হলে বায়ন বিশ্বাস কংগ্রেসের প্রতীকে জিতে তৃণমূলে যোগদান করার পরেও আজও পর্যন্ত তার বিধায়ক পদ খারিজ হয় না।
আপনার অফিসে আছে, অফিসে
কৃষ্ণ কল্যাণী বিজেপি বিধায়ক জেতার পরেও, তৃণমূলে যোগদান করার পরেও তার বিধায়ক পদ খারিজ হয় না, উপনির্বাচন হয় না। এখানে কেউ শুধু মরলেই উপনির্বাচন হয়, তাছাড়াও উপনির্বাচন হয় না। কিন্তু আমরা বামফ্রন্ট টাইমে দেখতাম সৌমেন মিত্রর দলত্যাগ থেকে শুরু করে সুব্রত মুখার্জির দলত্যাগ থেকে শুরু করে যে যখনই দলত্যাগ করেছে তার বিধায়ক পদ খালি হয়েছে, উপনির্বাচন হয়েছে। উপনির্বাচনে যে জিতে এসেছে এসেছে। এখানে উপনির্বাচন কেউ মারা গেলে হয়, আর মুখ্যমন্ত্রী নিজে 2021 সালে হেরে গিয়ে নিজে আবার জিতবো বলে শোভনদেবকে ওখান থেকে সরিয়ে, ভবানীপুর থেকে সরিয়ে আবার তিনি ওখানে দাঁড়ান। এরকম উপনির্বাচন হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইলে উপনির্বাচন হতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে মানে দল পরিবর্তন করার পরেও, দল পরিবর্তন করার পর উপনির্বাচন নাও হতে পারে।
মানে মুখ্যমন্ত্রী বাংলার অভিভাবিকা।
এই তো পরিস্থিতি।
দেখুন, রাজনীতি যারা করে তাদের বদনাম আছে দল পরিবর্তন করার, কিন্তু পীর পরিবারের একজন সন্তান তিনি হঠাৎ করে 180 ডিগ্রি ঘুরে এটাকে অন্য যে দলকে খারাপ বলতো সেই দলে অন্তর্ভুক্তি, এটা বাংলার মানুষ তথা আপনি নিজে কেমন ভাবে এটাকে দেখছেন?
না, পীর মানে কি সে রাজনীতি করবে না, এটা তো হতে পারে না। যদি যোগী আদিত্যনাথ রাজনীতি করতে পারে, হ্যাঁ, বা ওখানকার বসিরহাটের পীর সাহেব যদি কংগ্রেসে যোগদান করতে পারে, তো কাসেম সিদ্দিকীর অধিকার আছে, ভারতের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে সে কোন দল করবে না করবে, সে সেগুলো দেখবে, নিজের বিবেচ্য বিষয় এবং সে করতেই পারে। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে বাজারে যদি 3-4টে কোম্পানি থাকে এবং কোনো কোম্পানি যদি চোর কোম্পানি হয়, চোর কোম্পানিতে যাওয়াটা একটা বড় প্রশ্নচিহ্ন, সেটা না হওয়াই ভালো ছিল। অন্তত তৃণমূলে যাওয়াটা হয়তো আপামর মুসলিম জনসাধারণ, পিছিয়ে পড়া মানুষ জনসাধারণ, সাধারণ মানুষ, সনাতনী মানুষ কেউই ভালো চোখে নেবে না।
এই প্রসঙ্গে আমরা নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন যে উনি আমার Bhaijaan, রাজনীতিতে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, কিন্তু উনি যে দল জয়েন করে, যে দলে জয়েন করে সেই দলটা আনিস খানের খুনি এবং দুর্নীতিতে জর্জরিত।
তো ঠিক আছে, নওশাদ সিদ্দিকী একটু ওয়েট করুক, দেখা যাক। এরকমও হতে পারে তৃণমূলের প্রতীকে কাসেম সিদ্দিকী জিতে আবার আসে আইএসএফ ফিরে আসবে, উল্টো রথ হয়ে যেতে পারে।
উল্টো রাত বইছে
বিধায়ক হওয়া হয়ে গেল, তা পশ্চিমবাংলায় তো দল পরিবর্তন করলে তো কোনো বিধায়ক পদ চলে যায় না, তাহলে সেই কালচার তো মুখ্যমন্ত্রী চালু করে, তাহলে উনি যদি আইএসএফ যোগদান করে নিশ্চয়ই ওনারও বিধায়ক পদ যাবে না, সেটা হতেই পারে।
34 বছরের বামফ্রন্ট দেখেছি আমরা, সেই জায়গায় বিরোধী ছিল তৃণমূল। বর্তমানে আমাদের রাজ্যে শাসক দলে রয়েছে তৃণমূল, প্রধান বিরোধী দল বিজেপি। তখনকার বিরোধীদের কতটা সহজ ছিল কাজ করার, আর বর্তমান বিরোধীদের কতটা কাজ করতে কঠিন, এই প্রসঙ্গে আপনি।
তখন রাজনীতি করা হতো, তখন রাজনীতি তো বামফ্রন্টের শাসন খুব একটা ভালো শাসন ছিল এটা নয়, কিন্তু তাও রাজনৈতিক স্পেস ছিল পশ্চিমবাংলার বিরোধী দলদের। কিন্তু বর্তমানে হচ্ছে শুধুমাত্র যার টাকা আছে সে রাজনীতি করতে পারবে, এই কালচার পশ্চিমবাংলায় চালু করার চেষ্টা করছে Mamata Banerjee সরকার, এর বাইরে কিছু নেই। কাসেম সিদ্দিকী একই ঘোড়াতে তোয়া সিদ্দিকীকে নামিয়ে নিজে এখন ঘোড়ার চাবুক চালাতে আরম্ভ করেছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এখন ব্যাপার হচ্ছে রাজনীতিক ব্যাপার। রাজনীতিতে আজকাল বিশেষ করে তৃণমূলে কোনো নীতি বলে কিছু নেই, শুধু রাজ কি করে করব, কি করে টাকা কামাবো, কি করে কার পিছনে লাথি মেরে টাকা কামানো যায়, কি করে সালিশি করে টাকা কামানো যায়, কি করে পুলিশকে 5,000 নিলে পুলিশকে 2,000 দিয়ে কি করে নিজের পকেটে 3,000 ঢোকানো যায়, কি করে পুলিশকে দিয়ে লোককে চমকানো যায়। আজকে যে পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, পুলিশ কি করে? পুলিশ খাটের তলায় লুকোয়, বিপদে পড়লে বেঞ্চের নিচে লুকোয়।